আসসালামু আলাইকুম গাইস, তো আমি এখন আছি এই ওয়ার্কশপে। এই ওয়ার্কশপে দশজন লোক লাগবো, ঠিক আছে? দশজন লোক লাগবো, ওয়ার্কশপে কাজ জানা থাকতে হইব। কিন্তু বিশে দিব মনে করেন যে শুধু এক লাখ টাকা খরচ হইব, আপনার যে খরচ হইব ওই খরচটা আপনি বহন করবেন, ঠিক আছে? তো দেখেন আপনারা দেখতে থাকুন, এই যে এই যে গাড়ি, এই বড় বড় গাড়ির এইসব কাজ করতে হইব, ঠিক আছে? এইসব জানা, যারা ওয়ার্কশপের কাজ জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? বেশি টাকা লাগবে না, মাত্র এক লাখ টাকায় আপনারা সৌদি আরব আসতে পারবেন। এই যে গাড়ি, তো এরকম আরো কিছু দেখাইতেছি। এই যে আমরা মিস্ত্রি মেকানিক্স এদের কা ওই इंडियन इंडियन भाई थोड़ा बात करेगा हिंदी में।
हाँ, मैकेनिक है, हर गाड़ी का इधर काम होता है।
मैकेनिक
जो भी गाड़ी बनवाना हो इधर आ जाओ।
हाँ, इधर आ जाओ, इधर बड़ा बड़ा गाड़ी, तो देखो गाड़ी देखा। গাইজ এতক্ষণ আপনাদেরকে সব কিছু দেখাইলাম। তো এরকম মনে করেন যে আপনারা যদি আসতে চান, যদি কোনো মানুষ কাজ জানা থাকেন তো অল্প টাকায় আসতে পারবেন, কাজ জানা লাগবে, মেকানিক্স কাম। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানানোর জানিয়ে দিবেন যেন আসতে পারে মেকানিক যারা কাজ জানে। তো বেতন হইব কমসে কম ষাট হাজার টাকা বেতন হইব, ঠিক আছে? তো আজকের মতো এখানে এধারে বেড গিয়া।